হাই বন্ধুরা, আমি ফ্র্যাঙ্কলিন। আজকে আমি $1000 নিয়ে বেরিয়েছি যে এই টাকা থেকে আমি কিভাবে অনেক টাকা ইনকাম করতে পারবো সেই খোঁজেই আজকে বেরিয়েছি। তো কোথায় যাবো আমি বুঝতে পারছি না। আজকে এখানে একটা আমি শপিং মল এসেছি যে এইখান থেকে কিছু যদি কিনে আমি সেটা বিক্রি করে যদি অনেক টাকা ইনকাম করতে পারি, সেই জন্য আমি চলে এসেছি। আর এখানে তো আমি দেখতে পাচ্ছি যে এই বক্স অফিসে অনেক বড় বড় HULK-এর ছবি মারা আছে। তার মানে এখানে কি HULK-এর কিছু শো হচ্ছে? তাহলে আমি এখান থেকে কিছু টাকা ইনকাম করতে পারবো মনে হচ্ছে। আর আমি প্রথমে টিকিট কেটে হয়তো সেইগুলো ব্ল্যাকেও বিক্রি করে অনেক টাকা ইনকাম করতে পারবো। আর গাইস, এখানে অনেক কিন্তু HULK-এর নতুন নতুন ছবি দেখতে পাচ্ছি, মনে হচ্ছে কোনো HULK-এর শো হচ্ছে। তো আমাকে জানতে হবে যে এখানে আসলে কি হচ্ছে। আমাকে একটু এদিক ওদিক ঘুরে দেখতে হবে, কিছু লোককে জিজ্ঞাসা করতে হবে যে এখানে আসলে কি হচ্ছে। আমাকে আজকে একটা মিশন কমপ্লিট করতে হবে যে আমি যেন আজকে আমার সামান্য টাকা থেকে অনেক টাকা ইনকাম করতে পারি। আর গাইস, এখানে দেখো কত সুন্দর কত গাড়ি আছে। আর এই গেটটাও তো এত সুন্দর গেট। আমাকে একটু এখানে সিকিউরিটি গার্ডগুলোর সাথে কথা বলতে হবে আর ভিতরে কি হচ্ছে জানতে হবে। যদি আমি কোনো কিছুভাবে আমার ইনকামের মানে অনেক টাকা ইনকাম করার কোনো সুযোগ পাই। আর এদিকে দেখো অনেক পার্কিংয়ে গাড়ি রয়েছে, যদি এইগুলোর মধ্যে কিছু একটা ব্যবস্থা করতে পারি। আমাকে প্রথমে আমার সাইকেলটা এই পার্কিংয়ে রাখতে হবে, তারপরে আমি ওই সিকিউরিটি গার্ডটার সাথে কথা বলে দেখব যে এইখানে কোনোরকমভাবে কোনো যদি কাজ করা যায় বা কোনো টাকা দিয়ে কিছু জিনিস কেনা যায়, তাহলে আমি আমার মিশনটা কমপ্লিট করতে পারবো। আজকে অনেক টাকা ইনকাম করতে হবে, তাহলে কিন্তু আমি যেই উদ্দেশ্য নিয়ে বাড়ি থেকে বেরিয়েছি যে আমাকে অনেক টাকা ইনকাম করতে হবে এই অল্প টাকা থেকে, সেই মিশনটা তাহলে কমপ্লিট হবে। আমি প্রথমে এখানে সিকিউরিটি গার্ডদের জিজ্ঞাসা করব যে এখানে কি হচ্ছে। দাদা, এখানে কি হচ্ছে? এখানে কি আপনি বলতে পারবেন এখানে কি হচ্ছে? না না, আমি বলতে পারবো, কিন্তু এখানে অনেক HULK-এর স্যুট বিক্রি হচ্ছে, তুমি ভিতরে যেতে পারো। আরে বন্ধুরা, এখানে HULK-এর স্যুট বিক্রি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক HULK-এর স্যুট বিক্রি হচ্ছে, আপনি অনেক কম টাকায় HULK-এর স্যুট পাবেন। আরে বন্ধুরা, এখানে তো আমি HULK-এর স্যুট পাবো অনেক কম টাকায়। ঠিক আছে, দেখা যাক, ভিতরে গিয়ে দেখি যে কত কম টাকায় HULK-এর আমি স্যুট পেতে পারি। আর ওই স্যুটগুলো নিয়ে আমি যদি বাজারে বিক্রি করতে পারি তাহলে হয়তো আমি অনেক টাকা পেতে পারি। আর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে সব এদিক ওদিক খাচ্ছে, কে ফটো তুলছে। আমাকে ভিতরে গিয়ে দেখতে হবে যে কত টাকা দামে HULK-এর স্যুট আছে, কারণ আমার কাছে বেশি টাকা নেই। যদি অনেক টাকা লাগে তাহলে কিন্তু আমাকে বাড়ি গিয়ে কিছু টাকা নিয়ে আসতে হবে। আমি কিন্তু এখানে একটা ইনকামের পথ পেয়ে গেছি, আমি কিছু টাকা ইনকাম করতে পারবো। আমাকে সামনে যেতে হবে। এখানে এই মানুষগুলো দেখতে পাচ্ছ কত মানুষ এখানে উল্লাস করছে, মানে এখানে হাল্কের প্রদর্শনটা খুব ভালো হচ্ছে যে এখানে মানুষ কিন্তু কিনছে। আর বন্ধুরা দেখো এরা খুব আনন্দ করছে, মানে এরা খুব মজা পাচ্ছে। আমাকে গিয়ে সামনে জিজ্ঞাসা করতে হবে যে এখানে হাল্কের স্যুট কত কম দামে পাওয়া যাচ্ছে, কারণ আমার কাছে বেশি টাকা নেই, মাত্র $1000 আছে। এই $1000 দিয়েই আমাকে কিন্তু একটা হাল্কের স্যুট যদি কেনা যায় তাহলে খুব মজা হবে। আপনি কি বলতে পারবেন এখানে হাল্কের কত কম দামে ডলারে স্যুট পাওয়া যাচ্ছে? না, আমি কিছুই বলতে পারবো না। আরে বন্ধুরা, ইনি তো কিছুই বলতে পারছে না, তাহলে আমাকে সামনে গিয়ে জিজ্ঞাসা করতে হবে যে এখানে হাল্কের স্যুটগুলো কত কম টাকায় পাওয়া যাচ্ছে। আর আমি যদি এই হাল্কের স্যুট একটা কিনে ফেলতে পারি তাহলে কিন্তু আমি এই হাল্কের স্যুটটা বিক্রি করে আরও অনেক টাকা ইনকাম করতে পারবো। তোমরা কিন্তু বলো আমি এখানে হাল্কের স্যুটটা কত টাকায় পাবো, তোমরা কমেন্টে কিন্তু জানিও আমি কত টাকায় হাল্কের স্যুট কিনতে পারলাম। সো সামনে ওখানে দাঁড়িয়ে আছে, হয়তো ইনি হাল্কের স্যুটগুলো বিক্রি করছে। আমাকে জিজ্ঞাসা করতে হবে যে কত টাকা এই হাল্কের স্যুটগুলোর দাম। আপনি কি বলতে পারবেন যে এই হাল্কের স্যুটগুলো কত টাকা দাম রয়েছে? আপনি আমায় যদি বলেন তাহলে আমি হয়তো কিনতে পারি। এই হাল্কের স্যুটগুলো $1000 থেকে শুরু, $1000 থেকে $1,00,000 পর্যন্ত আছে। আপনি যদি কিনতে চান তাহলে আপনাকে প্রথমে $1000 দিয়ে কিনতে পারবেন। আরে বন্ধুরা, এখানে কিন্তু $1000 দিয়ে হালকে স্যুট আছে, আর আপনি যদি কিনতে চান তাহলে এক্ষুনি আমাকে $1000 দিয়ে দিন, আর ওই যে সামনের স্যুটটা নিয়ে নিতে পারেন। আরে বন্ধুরা, এখানে তো অনেক টাকা দামি স্যুট আছে। আমি প্রথমে এই $1000 স্যুটটা নিয়ে বাজারে বিক্রি করবো এটাকে, তাহলে কিন্তু আমি অনেক টাকা ইনকাম করতে পারবো। আর এই স্যুটটা একটু পরে আমি এদিক ওদিক ঘুরে দেখবো যে মানুষজন আমাকে ভয় পাচ্ছে কিনা। যদি মানুষজন ভয় পায় তাহলে কাজ হতে পারে। বন্ধুরা, আমি কিন্তু হালকে স্যুটটা কিনে নিয়েছি, দেখো ভালোই লাগছে হালকে স্যুটটা পরে। আমি একটু এদিক ওদিক ঘুরে নিই। আরে আমাকে কে এখন কল করলো? হ্যালো, হ্যাঁ কে বলছেন? আরে ফ্যাংনিল, তোমাকে একটা কাজ করতে হবে। কি কাজ আপনি বলতে পারবেন? আরে কী কাজ বলতে, কিছু মানুষজন লস স্যান্টোসে গুন্ডামি করছে, আমাদের সিকিউরিটি এজেন্ট তোমাকে নিযুক্ত করেছে যে তুমি ওই মানুষগুলোকে একটু শাস্তি দাও, আর ওদের যে প্রকৃত গন্ডগোল করছে তাকে তুমি ধরে নিয়ে আসো। আরে বন্ধুরা, আমি তো একটা ভালো কাজ পেয়ে গেছি, কিন্তু এই হালকে স্যুট পেয়ে যদি আমি কাজটা করতে পারি তাহলে হয়তো আমি অনেক টাকা পাবো এখান থেকে। আর চলো আমি আজকে সেই মানুষগুলোকে খুঁজে দেখি যে কোথায় এরা গন্ডগোল করছে আর কোথায় এরা মারপিট করছে। আমাকে এদেরকে খুঁজে বার করতে হবে, তাহলে কিন্তু আমি অনেক টাকা পেয়ে যাব। কারণ এই হালকে স্যুটে কিছুটা মানুষ ভয় পেতে পারে আর তারা মারপিট থেকে বন্ধ করতে পারে। আমি হয়তো এই মিশনটা কমপ্লিট করলে অনেক টাকা আমাকে কিন্তু ওই সিকিউরিটি এজেন্ট দিতে পারে।
Hey, bros, what's up?
কোথায়? আমি তো এখানে কিছুই দেখতে পাচ্ছি না যে কারা মারপিট করছে।
I mean, who's it hanging?
আর ওই দিকটা একটা আওয়াজ আসছে মনে হচ্ছে, একটু ওই দিকটার দিকে গিয়ে দেখতে হবে যে কে মারপিট করছে।
I don't mean that. I mean some out of water or something, or
বন্ধুরা, তোমরা কি বলতে পারবে যে আজকে আমি এই HULK-এর স্যুটটা পরে এই মিশনটা কমপ্লিট করতে পারবো কি না? মনে হচ্ছে আমি এই মিশনটা কমপ্লিট করে ফেলতে পারবো। এই তো বন্ধুরা, এখানে এরা মারপিট করছিল, আমাকে ওই লোকটাকে ধরতেই হবে। মনে হচ্ছে ওই আসল দোষী, কিন্তু আমি তো ওর সঙ্গে ছুটতে পারছি না, কারণ এই HULK-এর স্যুটটার কোনো পাওয়ার নেই। যেমন আমি নর্মাল সেরকমই আছে, কারণ এটা তো খুব কম ডলারের, $1000। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এরা মারপিট করছে, এদেরকে আমার থেকে বাঁচাতে হবে। মানে এরা খুব দুষ্টু, এদেরকে আমি হয় মেরে ফেলবো, না হলে কিন্তু এদেরকে এই মারপিট থেকে বাঁচাতে হবে। বন্ধুরা, এরা কিন্তু খুবই বদমাইশ সব, কারণ এরা লস স্যান্টোসে চারিদিকে শুধু মারপিট করে বেড়াচ্ছে আর মানুষের ছিনতাই করছে, পকেটমারি করছে। আমি যেটা খবর পেলাম যে এরা এইভাবে মানুষের সাথে ঝামেলা করছে আর মানুষকে হ্যারাসমেন্ট করছে। আমাকে এদেরকে রুখতেই হবে। বন্ধুরা, এই মেয়েটাও কিন্তু এদের সাথে যুক্ত। আর দেখতে পাচ্ছ আমাকে কিভাবে এরা মারতে চলে এসছে। আমাকে এদেরকে বাঁচাতেই হবে, মানে এদেরকে আমাদেরকে রক্ষা করতেই হবে আর লস স্যান্টোসকে বাঁচাতেই হবে। বন্ধুরা, এখানেও দেখছো এরা একদল গ্যাং মারপিট করতে আরম্ভ করছে, কারণ এরা নিজেদের মধ্যে মারপিট করলে আর মানুষ এদের সামনে জড়ো হয়ে গেলে তখন এরা কিন্তু এই লস স্যান্টোসে চুরি ছিনতাই করছে। আমাকে এদেরকে মারতেই হবে, এই লস স্যান্টোসকে বাঁচাতে হবে। সো বন্ধুরা, এই HULK-এর যদি একটু পাওয়ার থাকতো তাহলে এদেরকে আমি আরও মজা দেখাতে পারতাম, কারণ এই HULK-এর বেশি পাওয়ার নেই আর আমি সেইভাবেও এদের সাথে মারপিট করতে পারছি না, কারণ এরা আমাকে উল্টে মারছে। এতে পাওয়ার থাকলে অনেকটাই সুবিধা হতো। আমাকে কিছু ডলার যদি আমি পেয়ে যাই তাহলে কিন্তু আমি আরও বড় নতুন আপগ্রেডে স্যুট নেবো, কারণ সেখানে পাওয়ার থাকতেই পারে। আর বন্ধুরা, এরা কিন্তু মারপিট করেই যাচ্ছে, এখানে এরা মারপিট ছাড়ছেই না। আমাকে এদেরকে কোনোরকমভাবে এই গন্ডগোলটা মেটাতেই হবে, তবেই আমি কিন্তু অনেক টাকা পাবো। আর বন্ধুরা, এই তো মনে হচ্ছে সেই ব্যক্তি যে মেন মুক্তিত গুন্ডার, মানে এইসব গন্ডগোল করছে, আমাকে একে মারতে হবে, না হলে একে ধরে নিয়ে যেতে হবে, তবে আমি কিন্তু ওই সিকিউরিটি এজেন্টের কাছ থেকে অনেক টাকা পাবো। আর এরা অনেকটাই বদমাশ, দেখতে পাচ্ছ এরা সব গ্যাং কিন্তু চলে এসেছে, এরা নিজেদের মধ্যে নিজেরা মারপিট করছে, আর মানুষ যখন দেখছে তাকে কিন্তু এরা মেরে ফেলছে এবং তার কাছ থেকে অনেক টাকা ইনকাম করছে। আর ওই মানুষটা দেখতে পালিয়ে যাচ্ছে। আমাকে এদেরকে এই মিশনটা কমপ্লিট করতে হবে। বন্ধুরা, মনে হচ্ছে এদের যে গুন্ডার মেন ছিল তাকে আমি মেরে ফেলেছি, হয়তো এই মিশনটা আমার কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, অনেক টাকা চলে এসেছে, দেখো $10,000 চলে এসেছে। বন্ধুরা, আমি এই $10,000 দিয়ে অনেক পাওয়ারফুল একটা HULK-এর স্যুট কিনবো এবং সেই স্যুটটা নিয়ে আমি আরও মিশন কমপ্লিট করব। তাহলে আজকে আমার যে মিশনটা আছে, সে লক্ষ্যটা আছে, সেটা আমি কমপ্লিট করতে পারবো। আজকে আমাকে অনেক টাকা ইনকাম করতে হবে। আর আমি যদি এই HULK-এর স্যুটগুলো পরে সবাইকে বাঁচাই বা মিশনগুলো কমপ্লিট করি তাহলে হয়তো আমি আরও অনেক টাকা ইনকাম করতে পারবো। বন্ধুরা, এখানে তো দেখতে পাচ্ছি অনেকগুলো HULK-এর স্যুট বিক্রি হয়ে গেছে। এবার আমাকে ওখানে সামনেটায় যেতে হবে এবং গিয়ে আমি একটু দামি 10,000 দামের যেই HULK-এর স্যুটটা ছিল সেই HULK-এর স্যুটটা আজকে কিনবো। ওটা মনে হচ্ছে আগের থেকে অনেকটাই পাওয়ারফুল হবে, অনেকটাই ক্ষমতাবান হবে, তাহলে আমার মিশনগুলো কমপ্লিট করতে আরও সুবিধা হবে। তুমি কি বলতে পারবে যে HULK-এর স্যুট আর কোনটা বাকি আছে? আমার কাছে $10,000 আছে, আমি এই $10,000 দিয়ে HULK-এর স্যুট কিনতে চাই। তুমি কি আমায় এই $10,000 দিয়ে একটা HULK-এর স্যুট ভালো দেখে দিতে পারবে, যেটা আগের থেকে অনেক পাওয়ারফুল, অনেক শক্তিশালী হবে? তুমি যদি দিতে পারো তাহলে আমি এক্ষুনি এই $10,000 দিয়ে একটা পাওয়ারফুল HULK-এর স্যুট আমি কিনে নেবো। বন্ধুরা তোমরাই বলো, আমি কি $10,000 দিয়ে HULK-এর স্যুট কিনতে পারবো? হ্যাঁ হ্যাঁ, তুমি $10,000 দিয়ে একটা অনেক পাওয়ারফুল HULK-এর স্যুট কিনতে পারবে। এই যে HULK-এর স্যুটটা আছে, ছোটো HULK-এর স্যুটটার পাশে ওইটা আছে $10,000 HULK-এর স্যুট। তুমি ওই HULK-এর স্যুটটা নিলে অনেক কিন্তু পাওয়ারফুল HULK-এর স্যুট কিনতে পারবে। বন্ধুরা আমি এনাকে $10,000 দিয়ে দিয়েছি। এবার আমি একটা পাওয়ারফুল HULK-এর স্যুট কিনে নিয়েছি। বন্ধুরা এই HULK-এর স্যুটটা দেখতে পাচ্ছি অনেকটাই বড়, আগের থেকে অনেক গুণ বড়, এবং আমি তো জাম্প করছি, অনেকটাই জাম্প করতে পারছি, মানে এটা আগের থেকে অনেকটাই পাওয়ারফুল HULK-এর স্যুট। এবং আমি ছুটলে দেখতে পাচ্ছি আরও স্পিডে ছুটছি, মানে আমাকে এবার এর শক্তি পরীক্ষা করে দেখতে হবে যে এ কতটা শক্তিশালী হচ্ছে। কিন্তু এর অনেক স্পিড আছে, মানে আমি যে দৌড়াচ্ছি তার স্পিড কিন্তু অনেকটাই আছে। দেখবে আমি একটু পরীক্ষা করে দেখছি, এদিক ওদিক কাউকে যদি মেরে দেখি যে এর পাওয়ারফুল শক্তিটা কতটা। এবং দেখো আমি যেই দৌড়াতে আরম্ভ করছি এবং এটা কিন্তু অনেক স্পিডে দৌড়াচ্ছে, মানে এর পাওয়ারটা আগের থেকে অনেকটা এসেছে। এবং আমি যদি আরও অনেক টাকা দিয়ে HULK-এর স্যুট কিনতে পারি তাহলে এর অনেকটাই পাওয়ার হবে। এবং বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু অনেকটাই শক্তিশালী হয়ে গেছি আগের থেকে, এবং এই HULK-এর স্যুটটা অনেকটাই পাওয়ারফুল HULK-এর স্যুট। তোমরা কমেন্ট করে বলো এইটা আগের থেকে কতটা পাওয়ারফুল HULK-এর স্যুট হয়েছে। এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এবং আমাকে এবার একটা নতুন মিশন খুঁজতে হবে যাতে আমি আরও টাকা ইনকাম করতে পারি, তাহলে আমি অনেক আরও HULK-এর পাওয়ারফুল শক্তিশালী HULK-এর স্যুটটা কিনতে পারবো এবং আমি অনেক কিছু কাজ করতে পারবো, আরও টাকা ইনকাম করতে পারবো। এবং বন্ধুরা এখানে এই মহিলাটা দাঁড়িয়ে আছে কেন, এবং সামনে কতগুলো কুকুর দেখতে পাচ্ছি, এবং মনে হচ্ছে সেই কুকুরটা কিছু একটা করে আছে। বন্ধুরা আমি এনাকে এবার জিজ্ঞাসা করে দেখব যে এখানে কেন ইনি দাঁড়িয়ে আছে। আপনি কি বলতে পারবেন যে আপনি এখানে কেন দাঁড়িয়ে আছেন? আমার এই বেবি ক্যাটটাকে ওই কুকুরগুলো আটকে রেখেছে, তুমি যদি আমাকে ওই বিড়ালটাকে এনে দিতে পারো তাহলে তোমাকে আমি অনেক ডলার দেবো। বন্ধুরা আমাকে তাহলে এই বেবি ক্যাটটাকে বাঁচাতে হবে এবং এই মহিলাটার কাছে এই বেবি ক্যাটটাকে এনে দিতে হবে। আমাকে কিছু একটা বুদ্ধি করে এই কুকুরগুলোকে এখান থেকে অন্য জায়গায় নিয়ে যেতে হবে। এই কুকুরগুলো যদি হিংস্র হতো তাহলে কিন্তু আমাকে আক্রমণ করতো। তোমরা দেখতে পাচ্ছ আমাকে কিন্তু এরা আক্রমণ করছে না, মানে ভয় করছে। মানে আমার এই HULK-এর স্যুট দেখে এই কুকুরগুলো কিন্তু ভয়ে আমাকে কিছুই বলছে না, মানে এরা আমাকে ফলো করছে, অনুসন্ধান করছে, কিছু একটা ব্যাপার ঘটেছে। আমাকে এদেরকে এখান থেকে নিয়ে যেতে হবে এবং এদেরকে এখান থেকে যদি আমি নিয়ে যেতে পারি তাহলেই কিন্তু এই বেবি ক্যাটটাকে এখান থেকে উদ্ধার করতে পারবো আর আমি অনেক ডলার পাবো। বন্ধুরা, আমাকে এই কাজটা করতেই হবে এবং এই কুকুরগুলোকে আমি অন্য জায়গায় নিয়ে চলে যাব। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই কুকুরগুলোকে আমি এখানে নিয়ে চলে এসেছি এবং এই জায়গাতেই আমি এদেরকে আটকে রেখে দেবো এবং ওই মহিলাটাকে আমি এই বিড়ালটাকে দিয়ে দেবো। তাহলে হয়তো আমি অনেক ডলার পেতে পারি এবং এই ডলারগুলো জমিয়ে রাখলে আমি একটা HULK-এর শক্তিশালী পাওয়ারফুল একটা স্যুট কিনতে পারবো। সো আমাকে এইরকম অনেক মিশন কমপ্লিট করতে হবে এবং মানুষকে বাঁচাতে হবে, তাহলে কিন্তু আমি অনেক ডলার পেতে পারবো এবং অনেক ডলার যখন আমি ইনকাম করতে পারবো তাহলেই কিন্তু আমি ওই HULK-এর সবথেকে পাওয়ারফুল শক্তিশালী HULK-এর স্যুটটা কিনতে পারবো। তোমাকে আমি কিন্তু কুকুরগুলো অন্য জায়গায় করে দিয়েছি এবং তুমি আমাকে এখন অনেক ডলার দেবে বলেছো, ডলারগুলো দিয়ে দাও। এই নাও, তোমাকে আমি 1 লক্ষ ডলার দিচ্ছি, তুমি এখন 1 লক্ষ ডলার নিয়ে যাও। বন্ধুরা, তুমি দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই মহিলা আমাকে 1 লক্ষ ডলার দিয়ে দিয়েছে। তার মানে আমি কিন্তু এখন ওই HULK-এর স্যুটটা আমি নিতে পারবো। সো তুমি কিন্তু এখন আমার পিছনে পিছনে আসো, তোমাকে আমি তোমার বিড়ালটাকে আমি তুলে দেবো এবং আমি এখান থেকে এখন চলে যাব, কারণ আমাকে তাড়াতাড়ি করে 1 লক্ষ ডলার দিয়ে আমাকে HULK-এর সব থেকে পাওয়ারফুল স্যুটটা কিনতে হবে, না হলে হয়তো অন্য কেউ কিনে নিতে পারে। তখন আমি কিন্তু আর কাউকে বাঁচাতে পারবো না বা মিশনগুলো কমপ্লিট করে আমি অনেক টাকা ইনকাম করতে পারবো না। বন্ধুরা, আমাকে কিন্তু এখন সেই জায়গায় যেতে হবে যেখানে অনেক HULK-এর স্যুটগুলো বিক্রি হচ্ছে এবং তুমি তোমার বিড়ালটাকে নিয়ে নাও, আমাকে কিন্তু এখন যেতে হবে। বন্ধুরা, আমি কিন্তু এসে গেছি আবার সেইখানে যেখানে HULK-এর স্যুটগুলো বিক্রি হচ্ছে এবং আমাকে এইখানে সিকিউরিটি গার্ডটাকে জিজ্ঞাসা করতে হবে যে সেই HULK-এর স্যুটটা বিক্রি হয়ে গেছে কিনা। তুমি কি বলতে পারবে যে HULK-এর স্যুটটা বিক্রি হয়েছে কিনা? আমি জানি না, তুমি ভিতরে গিয়ে দেখো, আমাকে এখানে অনেক কাজ আছে, আমাকে এই কাজগুলো কমপ্লিট করতে দাও এবং আমাকে ডিস্টার্ব করো না, তাহলে কিন্তু আমি তোমায় ঢুকতে দেবো না। বন্ধুরা, একে কিন্তু আমাকে ডিস্টার্ব করলে চলবে না, তাহলে কিন্তু এ আমাকে হয়তো ভিতরে ঢুকতে দেবে না। আমাকে গিয়ে দেখতে হবে যে সেই 1 লক্ষ ডলারের HULK-এর স্যুটটা আছে কিনা, তাহলে আমি কিন্তু সেই HULK-এর স্যুটটা নিলে আমি সবথেকে শক্তিশালী হয়ে যাব। সো আমি এখন ভিতরের দিকে ঢুকে গিয়ে দেখি যে HULK-এর সেই স্যুটটা আছে কিনা এবং আমাকে নিতে হবে সেই HULK-এর স্যুটটা। বন্ধুরা, এখানে কিন্তু দেখতে পাচ্ছি অনেক HULK-এর স্যুট বিক্রি হয়ে গেছে, তার মানে সেই 1 লক্ষ ডলারের HULK-এর স্যুটটা কিন্তু এখনও আছে। আমাকে 1 লক্ষ ডলার দিয়ে HULK-এর স্যুটটা কিনে নিতে হবে এবং আমি তখন কিন্তু অনেক পাওয়ারফুল একটা HULK-এর স্যুট পেয়ে যাব এবং বিভিন্ন মিশনগুলো আমি কমপ্লিট করতে পারবো। হেই, এই লোকটাকে আমাকে জিজ্ঞাসা করতে হবে যে 1 লক্ষ ডলারের HULK-এর স্যুটটা কি এখন বিক্রি করবি? তাহলে আমি যে 1 লক্ষ ডলারটা পেয়েছি সেই ডলার দিয়ে আমি এই HULK-এর স্যুটটা কিনে নেবো। বন্ধুরা, তোমরাই কমেন্ট করে বলো আমি কি 1 লক্ষ ডলারের HULK-এর স্যুটটা কিনতে পারবো? হ্যাঁ, তুমি 1 লক্ষ ডলারে HULK-এর স্যুটটা কিনতে পারবে এবং তুমি যদি আমাকে 1 লক্ষ ডলার দাও তাহলে এই HULK-এর স্যুটটা তুমি নিয়ে চলে যেতে পারো। বন্ধুরা, এখন আমি HULK-এর স্যুটটা কিনে নেবো, এনাকে আমি 1 লক্ষ ডলার দিয়ে দেবো। আচ্ছা, তুমি 1 লক্ষ ডলার আমাকে দিয়ে দাও, আমি তোমাকে এই HULK-এর স্যুটটা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমি $1,00,000 দিয়ে দিয়েছি এবং এই হালকে স্যুটটা আমাকে এবার বাড়ি নিয়ে যেতে হবে। বন্ধুরা, বাড়ি তো নিয়ে চলে এলাম হালকে স্যুটটা, এবার কি করব আমি বুঝতে পারছি না। সারাদিনে আমাকে এখন এখানে রেস্ট নিতে হবে এবং কিছু যদি মিশন আসে সেই মিশনের জন্য প্রস্তুতি নিতে হবে। হ্যালো, কে বলছেন? আমি সিকিউরিটি এজেন্ট থেকে বলছি। তোমাকে কিছু মিশন কমপ্লিট করতে হবে। শহরে অনেক এলিয়েনরা আক্রমণ করেছে, তোমাকে এলিয়েনগুলো থেকে বাঁচাতে হবে এবং এর জন্য তুমি অনেক টাকা পাবে। বন্ধুরা, অনেক টাকার একটা অফার এসেছে, আমাকে এই মিশনটা কমপ্লিট করতে হবে, তাহলে হয়তো আমি অনেক টাকা পেতে পারি। আমাকে এবার হালকে স্যুটটা অ্যাক্টিভ করে নিতে হবে এবং সেই এলিয়েনগুলোর কাছে যেতে হবে যারা লস স্যান্টোস শহরটাকে ধ্বংস করতে চলেছে। আমাকে এখন এই এলিয়েনগুলোর হাত থেকে রক্ষা করতে হবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক এলিয়ন আছে, আমাকে এই এলিয়েনগুলোকে সবগুলোকে মারতে হবে। দেখতে পাচ্ছ এখানে মানুষজন চারিদিকে ছুটোছুটি করছে, কিন্তু আমি এই এলিয়নগুলোকে এত কী করে মারবো? এরাও অনেকটা পাওয়ারফুল, অনেকটা শক্তিশালী, কিন্তু আমি এদেরকে কাউকে ছাড়ার মতন কিন্তু নয়। এরা যতই যাই করুক আমি এদেরকে একাই দেখে নেবো, কিন্তু আমাকে এই মিশনটা কমপ্লিট করলে তবে কিন্তু আমি আরও অনেক টাকা পাবো, অনেক ডলার পাবো। সো বন্ধুরা, তুমি দেখতে পাচ্ছ এই এলিয়নগুলোকে এক এক করে কিন্তু আমি এদের খতম করে দিচ্ছি, আর আমার এই পাওয়ারফুল শক্তিশালী দিয়ে আমি এদেরকে উড়িয়ে দিচ্ছি এবং এরা কিন্তু আমার কাছে কোনো মতেই টিকতে পারছে না। বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও, আর আমার এই হাল্কের শক্তি এবং হাল্কের পাওয়ার তোমরা কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে বলো। এই আমি এলিয়নগুলোকে শেষ করে ফেলি, তারপরে তোমাদের সাথে আবার আসছি। বন্ধুরা চলো তোমরা দেখতে থাকো কিন্তু এলিয়নকে কিভাবে আমি এই হাল্কের সাহায্যে ধ্বংস করে দিচ্ছি এবং আমি মিশনগুলো কমপ্লিট করে ফেলছি। এরাও অনেকটাই শক্তিশালী, আর আমাকে কিন্তু এরা চারিদিক দিয়ে আঘাত করছে, চারিদিক দিয়ে অ্যাটাক করছে, তবু কিন্তু এরা আমার কাছে পারবে না, কারণ হাল্কের অনেকটাই পাওয়ার শক্তি রয়েছে। আমি $1,00,000 দিয়ে আমি এই হাল্কের স্যুটটা কিনেছি, এর অনেক ক্ষমতা, অনেক পাওয়ারফুল, শক্তিশালী। এ কিন্তু সহজে হার মানে না, কারণ হাল্কটা অনেকটাই পাওয়ারফুল। আমি বলেছিলাম না $1,00,000 দিয়ে আমি যদি এই হাল্কের স্যুটটা কিনতে পারি তাহলে কিন্তু আমি অনেকটাই শক্তিশালী হয়ে যাব, লস স্যান্টোসের অনেকটাই শক্তিশালী হয়ে যাব। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই হাল্কটাকে কীভাবে এই এলিয়েনগুলো অ্যাটাক করছে, আর এই অ্যাটাকে কিন্তু আমি অনেকটাই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছি, কিন্তু আমি এই মিশনটা কমপ্লিট করব, কারণ আমাকে এই সিকিউরিটি এজেন্টগুলো অনেক টাকা দেবে বলেছে, আর আমি সহজে কিন্তু এই এলিয়নগুলোকে ছাড়বো না। বন্ধুরা, আমাকে কমপ্লিট করতেই হবে এই মিশনটা, যতই যাই হোক, যতই চারিদিকে এলিয়েন অ্যাটাক করুক, এরা যতই দলবল নিয়ে আসুক, কিন্তু এই হালকে স্যুটের কাছে এরা কোনো মতেই পারবে না, কারণ এটার অনেকটা শক্তিশালী। তোমরা তো দেখতেই পাচ্ছ এর এক একটা মার কিন্তু অনেক বড়, অনেক শক্তিশালী। সো বন্ধুরা, তোমরা অবশ্যই বলো ভিডিওটা কেমন লাগছে। আমি আবার তোমাদেরকে জিজ্ঞাসা করছি, কিন্তু এলিয়েনগুলোকে কিন্তু আমি অলরেডি খতম করে ফেলেছি আর এই মিশনটা কিন্তু আমি শেষ করে ফেলেছি। তার জন্য আমি কিন্তু অনেক সিকিউরিটি এজেন্টের কাছ থেকে অনেক টাকা পাবো। এখন আমাকে সেই সিকিউরিটি এজেন্টের কাছে যেতে হবে যেখানে ওদের অফিস রয়েছে এবং আমাকে এই HULK-এর স্যুটটার পাওয়ার তার দিকে বোঝাতে হবে যে আমি এই HULK-এর স্যুটের সাহায্যে আমি সমস্ত এলিয়েনগুলো খতম করে ফেলেছি এবং অনেক টাকা ইনকাম করেছি। সো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই। তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে বলো, আর এই HULK-এর পাওয়ার, এই HULK-এর স্যুটের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এতে কিন্তু আমি অনেকটা মোটিভেট হয়ে যাই। এবং এরপরে কিন্তু আমি একটা আরও নতুন ভিডিও নিয়ে আসবো।